এগুলো সব উড়কে ফেলছি। এই দেখেন, তো ইজি, তেমন কঠিন কিছু না। এই দেখেন পেকে গেছে। ওই দিক দিয়ে কিছু এ আছে, কাঁচা আছে, কিন্তু ওইগুলা দেখা গেছে আমার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমার সরিষা আলহামদুলিল্লাহ পেকে গেছে। আজকের থেকে মানে এই দশ মিনিট আগে থেকে কাটা শুরু করছি। এই দেখেন, আমি কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল চেপে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমি একটা জিনিস দেখাই আপনাদের, এ দেখেন আমি কিন্তু কাটি নেই, এগুলো সব উড়কে ফেলছি। এ দেখেন সরিষা কিন্তু অনেক পেকে ফেটে পড়ে গেছে, এই অবস্থা। আমি তো কাটি নেই, সবটি হাতে উঠিয়ে ফেলি। দেখেন এটার মধ্যে কিন্তু আরেকটা এ আছে, আপনাদেরকে দেখাই। এ দেখেন একদম ইজি, তেমন কঠিন কিছু না। এ দেখেন এটার পরে হালকা, এ দেখেন হালকা মাটির মধ্যে একটা দিলে, বাড়ি দিলে দেখা গেছে এই নিচের মাটিগুলো পড়ে যায়। ঠিক এভাবেই আমি করতেছি। দেখেন পুরোটাই পেকে গেছে। ওই দিক দিয়ে কিছু এ আছে, কাঁচা আছে, কিন্তু ওইগুলা দেখা গেছে আমার এইগুলা শেষ করতে করতে ওইদিকে হয়ে যাবে, মানে আজকের দিন গেলে হয়ে যাবে। টোটাল সরিষার আজকে বয়স হয়েছে বিরাশি দিন। আপনারা হয়তো বা জানেন, আমার আগের যে ভিডিওগুলো আছিল এগুলো যদি দেখে থাকেন তাহলে বুঝতে জানতে পারেন যে আজকে আমার সরিষার বয়স বিরাশি দিন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন সরিষা খেতে যে ইঁদুরে অত্যাচার করে সেটা আমি এই প্রথম দেখলাম। এগুলো মাটি কিন্তু ইঁদুরের মাটি, কিন্তু কোনো কাটে নাই। আর দেখা গেছে ওই দেখেন মাঝখান দিয়ে শেয়ালে কি করছে, ওই কিন্তু শেয়ালেই করছে। আর শেয়ালে করছে মানে এগুলা আর দেখা গেছে পাখি যেভাবে লাগে এভাবে আর কিছুদিন থাকবে না। আজকে সব এগুলা কমপ্লিট করতে হবে। তো হয়তো আপনারা দেখতে পারছেন আমি কীভাবে এগুলা করি। এই দেখেন এইভাবে সস। আবার আমি আবার আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন একটা একটা ধরলে তো অনেক সময় লাগবে, মানে অনেকগুলো একসাথে ধরবেন, এভাবে হালকা টান দিলেই উঠে যায়। এই দেখেন আমি হালকা কিন্তু টান দিচ্ছি, এবার তো এমন কঠিন কিছু না। এই দেখেন নিচে কিন্তু মাটি নাই, তারপরে যদি থাকে একটা বাড়ি দিলে দেখা গেছে মাটিগুলো আর থাকবে না।
তো সবাই হয়তো দেখতে পাচ্ছেন। আর পুরো আমার পুরোটা শেষ হইলে তারপর আপনাদেরকে আবার দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।